আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে পার্লের আর্টিফিশিয়াল কিছু পার্লের হচ্ছে ব্রেসলেট দেখাবে। এগুলো রাবার সিস্টেম, এই জন্য হচ্ছে কি আপনারা সব ধরনের মানে চিকন মোটা এবং সব হাতে কিন্তু অ্যাডজাস্টেবল, যেহেতু রাবারের মতো করে। এছাড়া ছোট ছোট একদম ছোট ছোট ডট কিছু স্টোনের ফিঙ্গারিং রয়েছে, এগুলোর প্রাইস রেঞ্জ কিন্তু পঞ্চাশ টাকা থেকে শুরু। আর ব্ল্যাকের মধ্যে যে স্টোনটা দেখা যাচ্ছে এটা খুব প্রিটি, এটা সবারই পছন্দের, হয়তো কালেকশনে আছে। আর এই শপটা মূলত ছোট ছোট ইয়ারটপের জন্য মনে হয় একদম সুইটেবল। আর এক পাশে রয়েছে যেগুলো জয়পুরে ইয়ারিং, আমরা সবসময় সব শপেই পেয়ে থাকি। তো এগুলো প্রাইস রেঞ্জ কিন্তু এখন সবাই জানা, এগুলো সবই হচ্ছে মামারা দেড়শো টাকা করেই চায় বা দেড়শো টাকা করেই ছেড়ে দেয়। আবার অনেকে বার্গেনিং করতে পারলে আরেকটু কমে নিয়ে আসতে পারে। আর রয়েছে কিছু চুড়ির কালেকশন, তবে ব্রেসলেটগুলো আমার কাছে একটু ভালো লেগেছে, যেহেতু অনেক ধরন অনেকগুলো কালার একসাথে রয়েছে। এছাড়া রয়েছে কিছু পার্লের ইয়াররিং, রয়েছে হচ্ছে হাতের চুড়ি, চুড়ি ডায়মন্ড কাটের অনেকগুলো চুড়ি এখানে আপনারা পাবেন। এগুলো প্রাইস রেঞ্জ কিন্তু বার্গেনিং করে নিতে হবে। এখন যেহেতু মার্কেট প্রাইস সবাই জানেন, সো বেশি বলেও হয়তো কোনো লাভ হয় না। তো এটা হচ্ছে মৌচাক মার্কেটের পশ্চিম পাশের গলিতে।